চলচ্চিত্রে শুটিং হচ্ছে না, মিছিল মিটিং হচ্ছে, ওই কি নির্বাচন হচ্ছে, সবই হচ্ছে, খালি হয় না কি চলচ্চিত্র নির্মাণ। আজব ব্যাপার। এখন বাধা দিবে কি আর বা রাস্তা বা ক্লিয়ার করে দিবে, কাজই নাই, বন্ধ করে দিয়ে গেছে পুরো ইন্ডাস্ট্রি। বেশিরভাগ মানুষই এখন তার ওই যে ঘরে টেলিভিশনে ইউটিউবে দেখে বা ওই যে নেটফ্লিক্স অ্যামাজনে দেখে।
শানু ভাই, বিগত সময় আপনি কাজ করতে গিয়ে অনেক বাধা পেয়েছেন, সেক্ষেত্রে এখন কাজ করতে গিয়ে কেমন?
খুব দুঃখজনক ঘটনা হচ্ছে যে একটা সময় বাধাগ্রস্ত হতাম, কিন্তু এখন কাজই তো নেই। এখন বাধা দিবে কি আর বা রাস্তা বা ক্লিয়ার করে দিবে, কাজই নাই, বন্ধ করে দিয়ে গেছে পুরো ইন্ডাস্ট্রি। আপনার দেখেন নাই বিগত লাস্ট 2-3 বছর ইন্ডিয়ান ছবি এখানে ইম্পোর্ট করে চালানো হয়েছে। দেখেন একটা লোক যেই টাকা দিয়ে একটা ইন্ডিয়ান ছবি এখানে ইম্পোর্ট করতেছে, আমি বলি না সব দেশের ছবি সব দেশে চলতে পারে, এটা আমার কোনো বাধা নাই। ইন্ডিয়ান ছবি আমাদের দেশে চলবে, পাশাপাশি আমার ছবিটাও তো ওখানে চলতে হবে। আমার ডিমান্ড হচ্ছে এটা। আপনার বিদেশ থেকে ছবি আনেন, ঠিক আছে, আনা হচ্ছে, ইংরেজি ছবি আনা হচ্ছে, কোরিয়ান ছবি আনা হচ্ছে, টার্কিশ ফিল্ম এনে টেলিভিশন ডাব করে চালানো হচ্ছে। আমার চলচ্চিত্রগুলো ঠিক সমান হারে ওখানে তো চলতে হবে, ওখানে চলছে কিনা বা কোন কোন চলচ্চিত্র কারা কারা পাঠাচ্ছে একটু পার্টিকুলার আমাদেরকে বলেন, তাও আমরা জানি না। এর ফলে দেখেন আমি বলি, একটা ছবি বাইরে থেকে আমদানি করতে গেলে আপনি যদি ইন্ডিয়ান বা সাউথ ইন্ডিয়ান একটা নিউ রিলিজ মুভি বাংলাদেশ আমদানি করেন, যে টাকাটা আপনার লগ্নি করতে হবে সেই ছবির জন্য, সেই টাকা দিয়ে বাংলাদেশে একটা খুব ভালো মানের ছবি তৈরি করা যায়। তো যে ব্যক্তিটি ওইটা আমদানি করতেছেন রিস্ক নিয়ে বাংলাদেশে চলবে কি চলবে না, তিনি রিস্ক নিয়ে কেন বাংলাদেশের চলচ্চিত্রে, বাংলাদেশের শিল্পী কলাকুশলীরা বাংলাদেশের ছবি বানাচ্ছেন না? আমাদের প্রশ্নগুলো হচ্ছে এইখানে, এটা আমরা বিরোধিতা করি এবং আমরা চাই যে আগামী দিনে, যে বিগত দিনে যা ঘটে গেছে ঘটে গেছে, আগামী দিনে চলচ্চিত্রের উন্নয়নের জন্য, চলচ্চিত্রকে সামনের দিকে আগিয়ে নেবার জন্য যত ভালো কাজগুলো করা দরকার সবাইকে ঐক্যবদ্ধভাবে সে কাজগুলো করি। সমালোচনা, কাদা ছোড়াছুড়ি, একে অন্যের গীবত করা, এগুলো তো হওয়ার হচ্ছেই, এবং এগুলো হওয়ার ফলে আমরা আজকে কোথায় এসে দাঁড়িয়েছি সেটাকে বিবেচনা করতে হবে। চলচ্চিত্রে শুটিং হচ্ছে না, মিছিল মিটিং হচ্ছে, ওই কি নির্বাচন হচ্ছে, সবই হচ্ছে, খালি হয় না কি চলচ্চিত্র নির্মাণ। আজব ব্যাপার। এফডিসিতে সব কর্মকাণ্ড চলতেছে, কিন্তু চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না, যেটার জন্য এফডিসি তৈরি করা হয়েছে সেই কাজটাই প্রধানত হচ্ছে না, এবং সেটা সুন্দরভাবে যাতে হয় বা জোরালোভাবে যাতে হয় সে ব্যাপারে কারো কোনো জোরালো বক্তব্য নাই। তো আসলে আমাদের যে মেইন কাজ সেটা হচ্ছে চলচ্চিত্র নির্মাণ, বা আমার কাজ হলো চলচ্চিত্র অভিনয় করা, সেগুলো যাতে ব্যাপক হারে করতে পারে। আগের হয়তো আমরা সোনালী দিনে চলচ্চিত্রের কথা বলি যে আমরা ভবিষ্যতে চাই সোনালী দিন ফিরে আসুক, কিন্তু গ্লোবাল সিচুয়েশনের কারণে এবং আপনারা জানেন যে মডার্ন টেকনোলজিগুলো আসার কারণে হল বিমুখ হয়ে গেছে মানুষজন। বেশিরভাগ মানুষই এখন তার ওই যে ঘরে টেলিভিশনে ইউটিউবে দেখে বা ওই যে নেটফ্লিক্স অ্যামাজনে দেখে, মোবাইলে দেখতেছে। তো সিনেমা হলে যাওয়ার লোকের সংখ্যা কমে গেছে, কিছু লোক যাচ্ছে হয়তো ওই যে আপনার ইয়েগুলোতে, সিনেপ্লেক্স গুলোতে।
সেইখানে তারা যাচ্ছে, তার কারণে একই সাথে তারা ওখানে একটু ফুড কোর্ট আছে, একটু আড্ডা মারতে পারলো, সন্তানদের খাবার টাবার খেতে পারলো, ছবিটাও দেখলো, প্লে গ্রাউন্ডে ছেলেপেলেরা খেলাধুলা করলো, বা শপিং সেন্টার তাহলে শপিং টপিং করলো, এসব কিছু মিলিয়ে একটা প্যাকেজ। আর আমাদের সময় যে জিনিসটা ছিল, সিনেমা হল মানে শুধুই সিনেমা প্রদর্শন করা, আর যে লোকটা যাচ্ছে সে শুধু সিনেমা দেখতে যাচ্ছে। ওই জায়গাটায় ফিরে আনাটা কতটুকু পসিবল এটা আমি ঠিক জানি না। আর একটা কথা হচ্ছে যে যদি অ্যামাজন এবং নেটফ্লিক্স বা প্রাইম যেগুলো যারা আছে, এগুলোতে যদি দর্শকের আগ্রহ বেশি থাকে, তাহলে আমরা ওদের কন্টেন্ট বানাই, ওরা যে ধরনের কন্টেন্ট ওখানে নিচ্ছে, যে স্ট্যান্ডার্ডের যে কোয়ালিটির কন্টেন্ট তারা নিচ্ছে, আমরা সেই কোয়ালিটির কন্টেন্ট বানাই, আমাদের যদি ওখান থেকে বিজনেস হবে। যদি সেই জায়গায় আমরা ভালো বিজনেস করতে পারি, দেন আমাদের ইনভেস্টাররা যারা লগ্নি করেন তারা হয়তো আগ্রহ বোধ করবেন যে ঠিক আছে আমি একটা বানাই। অ্যাকচুয়ালি কি বিজনেসের সেক্টরটা আগের যে সিস্টেম ছিল, হলে ছবি গেলে তার একটা পার্সেন্টেজ পেত প্রয়োজন, এখন ওই সিস্টেমে যদি বিজনেস করতে যায় খুব টাফ, মানে সিচুয়েশন এরকম নাই। তো আমাকে ওই যে ডিজিটাল প্ল্যাটফর্ম এগুলাতেই আমাকে মানে বেশি নজর দিতে হবে, সেখান থেকে বিজনেস বাইর করার চেষ্টা করতে হবে। এটা আমার ধারণা, বাকিদের বড় বড় যারা আছেন তার ধারণা হয়তো অন্যরকম।